গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সব ভালোই আছো। দেখো, এটা আমাদের গ্রামে দ্বিতীয় দিন, সকাল থেকে তোড়জোড় শুরু হয়ে গেছে, এটা বানানো সেটা বানানো। আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, তাই একটু ভয়েসটা দিতে অসুবিধা হচ্ছে, কেমন একটা নাকে নাকে কথা হচ্ছে, তোমরা বুঝতেই পারছো গলাটা অবস্থা। আমরা সবাই কেমন আনন্দ করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো সকালেই শুরু হয়ে গেছে বাচ্চাদের সাথে বোনের নাচ। খুব মজা হয় গো ওখানে গেলে, খুব মজা করি সবাই মিলে একসাথে থাকার মজাটাই একটু আলাদা, তাই না বলো? এখান থেকে যখন চলে যাব না, তখন খুব মনটা খারাপ হয়ে যায়। আবার তো সেই তিনজন নিজেদের কাজের মধ্যে ব্যস্ততা, ছেলেকে নিয়ে যাওয়া নিয়ে আসা, টিউশন স্কুল, এইসব করেই দিন কাটে। আর এখানে সবাই মিলে একসাথে থাকার মজাটাই আলাদা। কটা দিন থাকি না, খুব মজা করি গো, কী করে যে দিনগুলো পেরিয়ে যায় বুঝতেই পারি না, তাড়াতাড়ি চলে আসে টাইম ফিরে আসার। দেখো সকালবেলাতে উঠেই চাটা খেয়ে মা বলল কি আজকে একটু চপ বানানোর জন্য, তাই আমি সকালে উঠেই প্রেশারে সিটি দিয়ে দিয়েছি, আলুগুলো সিটি দিয়ে দেওয়া হয়েছে, তারপর সেটা সানা হচ্ছে চপগুলো করার জন্য। মা সব আলু ছাড়িয়ে দিল, আমি এবার বাদামটা ভেজে নিয়ে বাদামটা ছাড়াতে লাগলাম। তারপরে আমাদের পুকুরে মাছ ধরেছিল, দেখো কত মাছ। আমরা তো সবসময় কিনেই মাছ খাই বোলপুরে, কিন্তু ওটা আমাদের নিজের পুকুরের মাছ, মানে ওখানে ধরা হয়েছিল, তাই আমরা ভাগে অতগুলো মাছ পেয়েছি। মা সকালে উঠেই না আগে ছড়মালি দিয়ে মা মাছ আনতে চলে গেছিলো যে মাছটা নিয়ে আসি, না হলে না ইয়ে হয়ে যাবে, মানে ভাগে হয়তো কম দিয়ে দেবে, আরও তো আমাদের মানে আছে ফ্যামিলিতে, তারাও নেবে। মা সকালেই চলে গেছিলো। আর ছোটো যা না অনেকক্ষণ উঠেছে, তো মা বুঝতে পারেনি, মা ভেবেছে কি এখনই উঠে চলে এসেছে। তোমাদেরকে তো আগেই আমি বলেছি যে আমার বোনের বাড়ি আর ছোটো জায়ের বাড়ি আলাদা আলাদা, কিন্তু দেখে মনে হবে যেন একটাই বাড়ি। তো মা বলছে যে এখনই উঠে আসলে।
সকাল থেকে অর্ডার শুরু হয়ে গিয়েছে, কেউ মোমো, কেউ পাটিসাপটা, আর কি ভাইয়ের, কেউ বলছে মোমো করো, কেউ পাটিসাপটা। ইমন লেগেছে কাল থেকে এগরোল, ওরা যে কি খাবে নিজে নিজেই জানে না।
চিকেন পকোড়া। শীতের দিন মানে খাওয়া দাওয়া ধুম, শীতের দিন মানে।
আর এই যে এইখানে এলে শুধুই খাওয়া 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 করতে করতে সারাদিন শেষ।
এদিকে আমি চপের মশলাটা বানিয়ে নিচ্ছি, আদা রসুন পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এদিকে বোন গাজরটাকে ঘষে নিচ্ছে, চপের মধ্যে দেব। আর বোন ছোটো মেজো দেওরকে বলছে নাও ভাজতে লাগো, মানে মেজো দেওর বলেছে আমি ভাজবো, তোমরা সব ঠিক করে দিও আমি ভাজবো। তাই দেখো আমার মেজো দেওর চলে এসেছে। এখন আলুটাকে কড়া আমি মাখছিলাম নিচে, তো বলছে এরকম করলে হবে না, এটা মেখে না কড়াইয়ের মধ্যে ভালোভাবে নাড়তে হবে, এটাকে শুকনো শুকনো করে নিতে হবে, না আচ্ছা জল জল থাকলে না ভালো হয় না। মানে সাউন্ডটা না আমি ভেবেছিলাম তোমাদের কাছে রাখবো, কিন্তু সাউন্ডটা আমি রাখতে পারলাম না, যেহেতু একটা মিউজিক চলছিল, যদি কপিরাইট দিয়ে দেয়, সেই জন্য আমি সাউন্ডটাকে অফ করে দিলাম। আমি এখানে বললাম কি, যত লোক তত কাজ, কাজের শেষ নেই, লোকেরও শেষ নেই। দেখবে না যত লোক থাকবে ততই কাজ হয়ে যায়, তাই না? কেউ একজন বসে থাকতে পারে না, সবাইকেই না কাজে লেগে যেতে হয়। তোমাদেরকে তো আগেই বললাম, সকাল থেকে না তোড়জোড় মানে শুরু হচ্ছে ওইদিকে, আর এদিকে বাচ্চাগুলো না গান লাগিয়ে ফুল সাউন্ডে নাচানাচি করছে। আমার বরকে একটু চাটা খেয়ে না ফ্রেশ হয়ে ও চলে এসেছে বাচ্চাদের মতো নাচ করতে। তারপরে আবার এরপর না বোন দেখো এন্ট্রি নেবে। আমাদের এভাবেই কেটে যায়। আমি একটু মিডিলে একটু করে নিয়ে নাচ করে নিয়েছি, তখন কেউ ছিল না আমার ভিডিওটা করার, তো আমি না তখন একটু ফাঁকে ভিডিও মানে কি বলবো নাচ করে ফেলেছি একটু। ওদের মজা দেখো। এইভাবেই না আমাদের সারা দিনটাই কেটে যায় জানো তো, হই হুল্লোড় করে খুব ভালো লাগে। এই যখন বাড়ি চলে যাব প্রচণ্ড মন খারাপ করবে। এই ছেলে দুটো না বেশি করে জানো তো, যে মাসি চলে যাচ্ছ, মানে আমি ওর মাসি হচ্ছি আর ওটা জেম্মা হচ্ছি, জেম্মা তুমি চলে যাচ্ছ, সব সময় ঘেঁষাঘেঁষি থাকা। হ্যাঁ, খুব মিস করি গো ওদেরকে চলে গেলে, ওরাও খুব মিস করে। আমি কবে যাব না যাব সেটা আমাকে ওদেরকে প্রমিস করে আসতে হয় যে আমি এই টাইমে আবার আসবো, না হলে আমার বোনের ছেলে প্রচণ্ড কান্নাকাটি করে। ও দাদা ভাই মাসি সবসময় থাকুক, আর নানা রকম বায়না যে তুমি এটা বানিয়ে দাও ওটা বানিয়ে দাও।
চপ ভাজা ফিনিশ। কেমন হয়েছে রিভিউটা দাও,
Fine fine, good tasty.
ওই রকমই দিয়ে দেবো। তোমাদের কেমন লেগেছে? ভালো। কোথায় আবার তাকিয়ে বলো তা।
আমাদের তো চপ ভাজা ওই দিকটা ফিনিশ হয়ে গেছে, ছেলেগুলোকে খেতে দিলাম। মা ততক্ষণে না উপরে ছাদে চলে এসেছিলো, দিয়ে মাছগুলো কাটাকাটি করছিল। মাই মানে মাছ কাটে, আমরা সেভাবে পারি না, মানে আমি সেভাবে পারি না। আমি এখানে তো আমাদের তোমার দাদা ভাই কিনে নিয়ে আসে, কেটেই নিয়ে আসে, যেহেতু আমি পারি না, বোন পারে যা পারে, কিন্তু আজকে মা বললো আমি কেটে নিচ্ছি। আর এদিকটা দেখো আমাদের বাড়ির সামনের দিকটা সব উঠেছে, উঠে সব ঝাঁট ফাঁট দিচ্ছে। এবার আমি সকালে স্নান সেরে নিলাম, গুরু প্রণাম করে না আমি এবার খেতে বসলাম।
এখন আমরা সবাই মিলে, মা, আমি, বোন, যা সবাই মিলে চপ মুড়ি খাচ্ছি। তো আমাদের চপ আর গরম নেই, কারণ আমাদের স্নান টান করতে করতেই সব চপ ঠান্ডা হয়ে গেছে। তাই মা বলছে আমাদের কপালে আর গরম জুটবে না, এরকমটা আর কি। আর আগের দিন যেহেতু বুন্দিয়া ভাজা হয়েছিল, তাই বোন সবাইকে দিচ্ছে।
কত বড় কড়াইয়ে রান্না হচ্ছে।
ভালো লাগে মুড়িতে বলো বোঁদে খেতে।
fried rice হবে, fried rice.
এখন
কেটে নেবো মাংসটা।
গ্যাস লাগাচ্ছে, এখানে আজকে রান্না হবে। এখানে মা কিছু কিছু রান্না করে নিচ্ছে। কি হচ্ছে মা? কি রান্না হচ্ছে? মাছ তরকারি। আর ওই যে মাছটা ওখানে হয়ে যাবে। আর এখানে হবে fried rice আর চিকেন। কত বাজার এনেছে দেখুন, বাবারে, বাজার করতে গেছে একদম পুরো বাজার তুলে নিয়ে এসছে সব।
যেহেতু আজকে একটু বললাম যে fried rice হবে ছোটোদের আবদারে, আর মাও বলছিল যে একটু fried rice হলে ভালো হতো, বৌমা তুমি এসেছো, তোমার হাতে fried rice খেতে খুব ভালো লাগে, তো একটু fried rice বানাও না। দিয়ে সেই জন্য তোমার দাদা ভাই আর আমার মেজো দেওর, মানে দুই ভাই ওরা বাজারে গেছিলো, গিয়ে সব বাজার টাজার করে এনেছে।
করতে হবে, ধুয়ে দেবো।
কারণ এটা তো গ্রাম, সে তো এখানে ধরো ফ্রায়েড রাইসের চাল টাল ঠিক মতো পাওয়া যায় না, পাওয়া যায় মানে ঠিক মতো মানে পাওয়াই যায় না।
বলো কি কাজ আমি তো জানি না বাবা, দেখো কোথায় আছে।
কাজু কিশমিশ সব নিয়ে আসলো বা প্রচুর বাজার করে এনেছে।
হ্যাঁ,
তারপরে কিছু কিছু জিনিস একটা মানে বোন আছে সে দিয়েছে এ আর কি।
কি সব আছে জানি না, দেখতে হবে।
দেখো একটা এখানে না প্রচুর পরিমাণে হনু আসে জানো তো, দিয়ে এই গাছ ও গাছ করে বেড়ায়, এই ছাদ ওই ছাদ, এরকম ব্যাপার আর কি। মানে প্রচণ্ড ভয়ও লাগে। তাই মা বলছিল কি সরিয়ে নাও ওগুলো সব, না হলে না টপাং করে নিয়ে চলে যাবে। দেখো কীরকমভাবে ঝাঁপিয়ে পড়লো এই ডাল থেকে ওই ডালে। আমি দেখো একটু জুম করে দেখানোর চেষ্টা করেছি, বাট বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, খুব অত্যাচার জানো। দেখো এদিকে এবার আমি ফ্রায়েড রাইসটা বসিয়ে দিয়েছি অলরেডি, কারণ অনেক বেলা হয়ে গেছে। তোমার দাদা ভাইরা যেহেতু অনেক দেরিতেই বাজারে গেছিলো, চপ টপ করার পরে খাওয়া দাওয়া করে না বাজার যেতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তাই না আমি দেখলাম যে অনেক দেরি হয়ে যাবে, তো সেই জন্য না ফ্রায়েড রাইসটা বসিয়েই দিয়েছি। আর ওদিকেও প্রায় হয়ে গেছে, মাছের টকটা হচ্ছে মনে হয়, আর কিছু হবে না এই দিকটায়, আর ভাত হবে চারটি। আর এদিকে আমার সব কাটাকুটি ফ্রায়েড রাইসে যা লাগে সব কাটাকুটি হয়ে গেছে। চিকেনটাও ধুয়ে রাখা হয়েছে, ধুয়ে নুন হলুদ আর লেবু মাখিয়ে রাখা আছে। তো ফ্রায়েড রাইসটা হলেই আমি ওদিকে চিকেনটা বসিয়ে দেব। আর সবাই মিলে বসে বসে ওরা গল্প করছে, আর আমি এদিকে রান্না করছি।
দেখো আমার fried rice রান্না হয়ে গেছে। তো নিজের হাতে রান্না করে না লোকজনকে খাওয়াতেও ভালো লাগে, যেহেতু নিজের লোকে খাবো বললে কিছু করে মানে করতেও ভালো লাগে, খাওয়াতেও ভালো লাগে, তাই না বলো? মা এতদিন পরে আবদার করলো যে একটু fried rice বানাও না বৌমা, তোমার হাতে অনেকদিন খাইনি। তো আমার সত্যি খুবই ভালো লেগেছে যে আমার হাতে মা খেতে চেয়েছে যে কিছু একটা বানাও খাবো, এরকম ব্যাপার। তো বাচ্চারাও বায়না করছিল, তাদেরও আশা পূরণ হলো। আর এখানে এলেই না শুধু এটা সেটা খাওয়া দাওয়া হয়ে যায় গো, প্রচণ্ড পরিমাণে এই খাওয়া সে খাওয়া, মাংস দু রকমের, তাও তো দেশি মুরগিটা মনে হয় এবার আর হলো না। পরে বা নেক্সট টাইম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো ব্লগগুলো কী হচ্ছে না হচ্ছে। আর ছোটোদের বায়না তো শেষ নেই। দেখো আমি আর চিকেন রান্নাটা মানে তুলিনি, চিকেনটা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর কালার এসছে তাই না? চিকেনটা বেশ কষা কষাই করলাম। ভাবছি তোমার দাদা বলছে চিলি চিকেন করতে, কিন্তু চিলি চিকেন আর করলাম না, কারণ অনেক দেরি হয়ে গেছিলো, তাই সেই জন্য চিকেন কষাই করলাম। এদিকে বাচ্চা মানুষগুলোকে খেতে দিয়ে দিয়েছি। আর মা কত রকমের রান্না করেছে, fried rice চিকেন হয়েছে, তার সাথেও আবার পাঁচ তরকারি হয়েছে, মানে এটা চচ্চড়ি আর কি, মাছের টক হয়েছে, তারপরে এমনি আলু দিয়ে বড়ি দিয়ে একটা টক হয়েছে, আবার এ দেখো ভাত হয়েছে। মানে মা বলছে যদি fried rice খেয়ে কেউ যদি বলে ভাত একটু ভাত দাও, তো কী করে কোথায় থেকে দেবো বলো, তাহলে একটু করে রাখি, যদি কেউ চায় তো নিতে পারবে।
দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে আবার রাত সন্ধ্যে চা মুড়ি খাওয়ার পরে রাত্রে খাওয়ার আবার রান্না শুরু হয়েছে। কিছু জন এসছে বাড়িতে, আবার মাংস হচ্ছে। দিনে হয়েছিল চিকেন fried rice, এবার হচ্ছে ভাত আর কি হাঁসের মাংস। মা এখন রান্না করছে, আমরা তো কাটা বাটা করে দিলাম, এবার বসে আছি। ছেলেগুলো সব ঘুমিয়ে গেছে, মা এখন রান্না করছে।
আজকে রাত্রে না কিছু লোকজন খাওয়া দাওয়া করবে, তাদের জন্য একটু হাঁসের মাংস হচ্ছে, একটু মানে 3.5 কিলো মাংস আছে, তো সেটাই মা রান্না করছে। কিন্তু তোমাদের সাথে আমি আর মানে খাওয়া বা রান্নাটা শেয়ার করতে পারছি না, কারণ না তখন আমার ফোনে চার্জটাও ছিল না আর ফোনে কারেন্ট চলে গেছিলো, তো তারপরে আমি আর ভিডিও করতে পারিনি। তাই তোমাদের সাথে আমি আর মানে রান্নাটাও শেয়ার করতে পারছি না, আর আমাদের খাওয়া দাওয়াটাও লোকজনকেও শেয়ার করতে পারছি না। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি।